ঠাকুর মহাশয় তার শ্রী শ্রী প্রেম ভক্তি চন্দ্রিকা গ্রন্থের মঙ্গলাচরণে এই শ্লোকটি উচ্চারণ করেছেন। কি বলছেন? অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ অজ্ঞান তিমিরে অন্ধ আমি, অজ্ঞানতারূপ অন্ধকারে আমি ডুবে আছি, সেই আমাকে যিনি জ্ঞানাঞ্জন শলাকা অর্থাৎ কৃষ্ণ স্মৃতিজ্ঞান প্রদান করলেন, সেই গুরুদেবকে আমি বন্দনা করি। জয় শ্রী রাধে। এখানে এখন প্রশ্ন হচ্ছে যে অজ্ঞানতাটা কি? অজ্ঞানতাটাই অন্ধকার। এই জগতের বুদ্ধিজীবীরা বলেন, জ্ঞানীগুণী পণ্ডিতেরা, যারা লেখাপড়া জানে না তারা অজ্ঞান, তাই না? কিন্তু আমাদের গৌড়ীয় বৈষ্ণব শাস্ত্র বলছেন লেখাপড়া জানলেও সে অজ্ঞান, যদি তার গৌরগোবিন্দ চরণে ভক্তি না থাকে। তাই গৌর হরি বল। যেমন বৈষ্ণব কবি নয়নানন্দ ঠাকুর তিনি বলছেন, চারিবেদ সরদর্শন করিয়া যে জন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, বৃথা তার অধ্যয়ন, লোচন বিহীন জন, দর্পণে কিবা তার কাজে। কবি বলছেন চারিবেদ সরদর্শন করেও যার গৌর চরণে ভক্তি নাই, তার বিদ্যা বুদ্ধি পাণ্ডিত্য সব বৃথা। কেমন বৃথা? অন্ধের কাছে আয়না যেমন বৃথা। তাই গৌর হরি বল। অন্ধের কাছে আপনি যতই স্বচ্ছ মূল্যবান নির্মল আয়না ধরুন, অন্ধ সেই আয়নায় নিজের মুখটি দেখতে পাবে না, নিজের স্বরূপটি দেখতে পাবে না। তেমনি চারিবেদ ষড়দর্শন সমস্ত শাস্ত্র পড়েও যদি গৌর চরণে কৃষ্ণ চরণে ভক্তি না থাকে, তাহলে তার পাণ্ডিত্য বিদ্যা বুদ্ধি অন্ধের কাছে আয়না তুল্য মূল্যহীন। নিতাই গৌর হরি বল। এই হলো আমাদের বৈষ্ণব দর্শন।